আপনারা যে যেখানে আছেন সংসারে ওইখানে থাকুন, আপনাদের কোথাও যাওয়া লাগবে না, কিন্তু যে কাজটি করছেন যেখানে আছেন ওটা গোবিন্দের উদ্দেশ্যে করুন। আমি একটা মহা সংকেত আপনাদের জানাই, একটা কৌশল জানাই, অদ্ভুত কৌশল। আচ্ছা, ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে উঠে যিনি স্নান করছেন, কেন করছেন? ঠাকুর জাগাবে, মঙ্গল আরতি দেখাবে। আর বিষয়ী লোক ভোরবেলা উঠে স্নান করছেন শরীরের যাতে একটু সুখ হয়, আরাম হয়। দুটো স্নান তো দুটোই জল দিয়ে একই জায়গায় করছে, দুজনের স্নান কি সমান হবে? ভগবানের জন্য যিনি স্নান করছেন, মঙ্গল আরতি দেখাবে, ঠাকুর জাগাবে, তার স্নানটা ভক্তি হয়ে গেল। আর যিনি শরীর একটু মানে গরম হয়ে গেছে, শরীরে একটু আরাম পাবে, সুখ পাবে, যিনি নিজের দেহের সুখের জন্য স্নান করছেন, ওটা হয়ে গেল কামনা, ওটা হয়ে গেল বাসনা, আর ওই একই স্নান হয়ে গেল ভক্তি। বোঝাতে পারলাম কি? যে কর্মটা ভগবানের উদ্দেশ্যে করা হয় সেটাই ভক্তি। আচ্ছা, বাতাস তো সবখানে আছে, আমাদের মুখ দিয়ে নাসিকা দিয়ে তো বাতাস বেরোচ্ছে, কিন্তু এই অধর দিয়ে গালের বাতাসটা যদি বাঁশির মধ্যে ঢোকে, তখন বাঁশি সোরালাভ করে কিনা, ওইখানে বাতাস গেলে সুর হয়ে যায় বাঁশির মধ্যে। তেমন যে কাজ করবেন ওই কাজটা যদি ভগবানের সন্তুষ্টির জন্য, তাকে আনন্দ দানের জন্য করতে পারেন, তাহলে ওই কাজ। আচ্ছা, বাজার করা তো কোনো ভক্তি না। হাতে প্যাকেট নিয়ে আপনি আলু পটল কিনতে গেছেন, এটা কি ভক্তি? কিন্তু বাড়িতে আজ সাধু সেবা হবে, গুরু সেবা হবে, আমার গৌরের ভোগ হবে, এই ভেবে যদি কেউ বাজারে তুলে নিয়ে বাজারে যায়, বলেন ওই বাজারটাই তার ভক্তি। কি অদ্ভুত কথা। গোপীরা কি করতো জানো মা? গোপীদেরও তো সংসার ছিল, গোপীদেরও তো স্ত্রী পুত্র ছিল। গোপীরা খুব ভোরে উঠে কাজ গুছিয়ে নিত। একজন বৃদ্ধ গোপী জিজ্ঞাসা করছে, ভোরে এত দ্রুত কাজ করো কেন? বললো, গোষ্ঠে যদি চলে যায় গোপাল, দ্রুত কাজ করছি, তাড়াতাড়ি গিয়ে যশোদাঙ্গনে গোপালের মুখটা দেখবো বলে। তাহলে গোপালের মুখ দেখবে বলে তারা ক্ষিপ্রতার সহিত সংসার কাজ করছে, বলে এই হলো ভক্তি। তাহলে সংসার কাজ হলো শুধু গোপালকে দেখবার জন্য করবে বলে ওটা ভক্তি হয়ে গেল। গোপীরা কি করতো জানেন? গোপীরা গোপালকে দেখবে বলে কি করতো? তাড়াতাড়ি। আচ্ছা, আত্মসুখ দুঃখ গোপীর নাহিক বিচার, কৃষ্ণ সুখ হেতু চেষ্টা ব্যবহার। গোপীরা বলছেন কৃষ্ণের সুখের জন্য আমরা সব দিয়েছি, আমাদের সুখের কথা আমরা ভাবি না। তাহলে গোপীরা সাজতো কেন? আলতা পরতো, চুড়ি পরতো, সাজতো কেন? সাজ কি গোবিন্দের জন্য? গোপীদের কাছে প্রশ্ন করা হলো, তোমরা সাজো কেন? যদি গোবিন্দের সুখের জন্যই সবাই, কি বললো জানেন? বলল, আমরা একটু সুন্দর সেজে গেলে আমাদের মাধব খুব আনন্দ পায়, তার সুখ হয়, তাই তার জন্য সাজি, নিজের জন্য সাজি না। সতী নারী যেমন পতির জন্যই সাজে, পরপুরুষের জন্য সে কখনো নিজেকে সাজায় না। যদি সাজে তাহলে এটা তার অন্যায় হবে। এই জন্য আগেকার মা ঠাকুরমাররা সন্ধ্যায় সাজত, সিঁদুর পরে সুন্দর, কারণ নিজের সমস্ত সবকিছু তো স্বামীর পায়ে সব। কিন্তু এখন বিউটি পার্লারে যায়, বাইরে বিবাহে যেতে, উৎসবে যেতে, নিজেকে মানানসই করতে, পর পুরুষকে অন্যকে দেখাবার জন্য যাদের সাজগোজ, এটা ভাগবত ধর্মের মধ্যে খুব নিষেধ করা হয়েছে। বরঞ্চ চিন্তা সতীকে যেদিন হরণ করে না, সেই রাজা যখন সতীকে হরণ করে, সূর্যকে বলল, আমার দেহে জরা ব্যাধি দাও, যাতে কোনো পুরুষ আমার দিকে না তাকায়। এই জন্য সাজটা বাইরের জন্য না, সাজটা যদি গোবিন্দের জন্য সাজি, আমি ঠাকুর ঘরে যাব, আমার রাধারানী আমাকে দেখে যাতে সুখ পায়, আমার গোবিন্দ আমাকে দেখে যাতে সুখ পায়। আচ্ছা, নিজের বাচ্চাটাকে সাজানোর পর মা কেমন এই অধরে হাত দিয়ে দেখে চিবুকে, দেখি তোকে কেমন মানাচ্ছে। তেমন গোপীরা বলতো, আমরাও সাজগোজ করি গোবিন্দকে সুখ দেওয়ার জন্য, নিজের জন্য নয়। সাজাটাও ভক্তি হবে, বলে ওটা যদি গোবিন্দের জন্য হয়। আচ্ছা, গোপীরা মথুরায় ননি বেচতে যেত কেন? মেয়েরা বাজারে যাবে কেন? মেয়েরা হাট করতে যাবে কেন? যেত না? ললিতা, বিশাখা, রাধারানী যেত না মা? যেত কি? ভাগবতে বলছে তারা মথুরার হাটে বিকি কিনি করতে যেত, যেত কেন? রাধারানী ললিতা বিশাখাকে বলছে, আসলে বৃন্দাবনের মেয়েরাই খাটে বেশি, আমরা গিয়ে খাটিয়ায় বসেছে বাবারা, আর মেয়েরা মাঠের কাজ করে আয় করে, বাবারা তাই খাবে, এখনো ওই রীতি। তো বৃন্দাবনে রাধারানী ললিতা সখীকে বলছেন, কৃষ্ণকে দেখতে গেলে, গোষ্ঠে তাকে দেখতে গেলে ঘরের বাইরে যেতে হবে, আর ঘরের বাইরে যেতে গেলে স্বামীদের শাশুড়িদের বোঝাতে হবে, আমরা যদি মথুরায় নিয়ে যাই ননি, হ্যাঁ ননি মাখন নিয়ে যাই, তাহলে ঘরেরও কিছুটা আয় হবে, আর একটু ঘরের স্বাচ্ছন্দ্য ফিরে আসবে। তো এই কারণে কেউ বাধা দিত না। আসলে ননি মাখন বেচবার জন্য ওরা বাইরে যেত না। কি করতো জানেন? ননি মাথায় নিয়েছে ঝুড়িটা, মাখন মাথায় নিয়েছে, ঘিটা মাথায় নিয়েছে, কিন্তু বলতো কি জানেন? আচ্ছা, মনে ভাব যেমন তেমন তো ভাষা বেরোবে, মনে ভাবটা তো গোবিন্দকে দেখা। কি বলতো জানেন? কেউ দধি নেবে, দুগ্ধ নেবে, ঘি নেবে, এটা বলতেন না, বলতেন গোবিন্দ নেবে, মাধব নেবে, কানাই নেবে। আহা, কি ভাব দেখুন, বলবে ঘি নেবে, হ্যাঁ মাখন নেবে, কিন্তু গোপীরা বলছে ননি নেবে, মাধব নেবে, কানাই নেবে, গোবিন্দ নেবে। আরে কি মাধব কানাই গো, তোমাদের কি পুতুল গোবিন্দ ওর মধ্যে? কিন্তু বলে চলেছে গোপীরা।
শাশুড়িকে বলতো জটিলা কুটিলাকে, মা, মার পূজা না করলে সংসারে কল্যাণ হবে, তাই লাল রক্ত জবা আর লাল চন্দন বেটে থালায় ধুতো। রাধারানী কি কালী পূজা করতে যাবে? সে মা তার চরণের ধুলি পাওয়ার জন্য তপস্যা করে, সে কালী পূজা করতে যাবে? যেত কেন জানেন? শাশুড়ি আয়ান এরা কালী ভক্ত ছিল। তো গোবিন্দকে সূর্যকুণ্ডে দেখতে গেলে এই ছলচাতুরি ছাড়া উপায় নেই। রক্তচন্দন আর লাল জবা রেখে ওই ছলে তারা গোবিন্দকে দেখতে যেত। আমি বোঝাতে চেয়েছিলাম, যে কাজটাই করুন সংসারে সব করুন, উদ্দেশ্য যদি গোবিন্দের জন্য হয় তাহলে ওটাই ভক্তি হয়ে যাবে। যে অন্নের থালা মুখে গ্রাস তোলেন অন্নটা, ওইটা একটু ঠাকুরের সামনে সুচারুরূপে দিয়ে একটু তুলসী পাতা দিয়ে নিবেদন করলে ওই অন্নের মধ্যেই ভগবান ঢুকে যাবে। প্রসাদ গোবিন্দে। অন্নটা ভগবানকে দিলেন না তো অন্ন হয়ে গেল, আর ভগবানকে একটু নিবেদন করে দিলেন তো অন্ন গোবিন্দময় হয়ে গেল। কথা একটাই, যা কিছু করব যৎকরৌষি যদন্নাসি যজ্জহৌষি দদাসি, যেন ভগবানকে অর্পণ করে করতে পারি, এটাই হলো ভক্তি। আর যদি তাকে ভালোবাসতেই হয়, আসুন আমরা সর্বশেষ একটা দৃষ্টান্ত দিয়ে পাঠ বিশ্রাম করি। এ দৃষ্টান্ত দেওয়ার আগে আপনাদের এইটুকু বলি, এ দৃষ্টান্তটা ঠিক আমার মুখে বেমানান। আমি তো তাকে ভালোবাসতে পারিনি, আমি তাকে সর্বস্ব দিতে পারিনি, কিন্তু যেদিন অক্রূর মহারাজ গোবিন্দকে নিতে এসেছিলেন, সেই দিন শুনুন সেই মর্মন্তদ ঘটনা। ভোরবেলা রথে যখন গোবিন্দ উঠবে, সেই অক্রূরের রথে মা যশোদা বলছে, গোপাল, গোপাল রে, আমি তোকে দড়ি দিয়ে বেঁধেছিলাম বলে রাগ করে মাকে ফেলে মথুরায় যাচ্ছিস গোপাল। আর কোনোদিন তোকে মারবো না রে গোপাল, আর কোনোদিন তোকে দড়ি দিয়ে বাঁধবো না গোপাল, যাস না। নন্দবাবাকে বলছে, তুমি কিছু বলো। নন্দবাবা বলছে, কানাই, কি করে আমি আমার এই বুকের প্রাণটা দিয়ে দি বলতো, প্রাণ চলে গেলে তো বাঁচবে না। এই কথা যখন বলছেন নন্দবাবা যশোদা, সঙ্গে সঙ্গে গাবিগুলো এলো। ভালো না বাসলে কারো জন্য প্রাণ কাঁদে, ভালো না বাসলে কারো বিদয়ে চোখে জল আসে। গাবিগুলো এসে মাথাটা রথের চাকায় দিয়ে বলছেন, আমরা তো কথা বলতে পারি না অক্রূর, যদি আমাদের কানাইকে, আমাদের প্রাণনাথকে বৃন্দাবন থেকে মথুরায় নিয়ে যাও, আমাদের গলার ওপরে দিয়ে রথের চাকাটা দিয়ে আমাদের মেরে যাও।
এরে বলে ভালোবাসা, এরে বলে ভালোবাসা। সঙ্গে সঙ্গে ললিতা আর বিশাখাকে বলছেন, বৃন্দাবনের মাটির ওপর দিয়ে কৃষ্ণ যখন রথে করে চলে যাবে, রথের চাকার ভারে বৃন্দাবনের মাটি দ্বিখণ্ডিত হয়ে যাবে, ফেটে যাবে মাটির বুক। আচ্ছা বিশাখা, আমার বুক ফাটছে না কেন কৃষ্ণ চলে যাবে জেনে? আমার বুক বিদীর্ণ হচ্ছে না কেন? রাধারানী বারবার মূর্ছিত হয়ে পড়ে যাচ্ছেন। রাধারানী বলছেন, আমাদের ছেড়ে সে যেতে পারে না রে, আমাদের ছেড়ে সে কোথাও যেতে পারে না। দেখ, এটাও তার একটি খেলা। এই করতে করতে সকলে রথের সামনে তিন চার বৃদ্ধ গোপেরা এসে কেঁদে পড়ছেন, বাছুরগুলো এসে কেঁদে পড়ছেন, নন্দ বাবা কেঁদে পড়ছেন, কি করে যাবে? কৃষ্ণ আস্তে আস্তে রথ থেকে নামলেন। বাবা, বড় মর্মস্পর্শী ঘটনা। তিনি ললিতা বিশাখা রাধারানীর কাছে এসে গোবিন্দ তার বাঁশিটা মুরলীটা রাধারানীর হাতে দিচ্ছেন। ললিতা বলছে, শ্যাম, বাঁশি ছাড়া তো তুমি থাকো না, তুমি বাঁশিটা কেন রাধারানীকে দিয়ে যাচ্ছ? শ্যামসুন্দর বলছেন, যার জন্য বাঁশি হাতে তুলেছিলাম, বাঁশিতে সারাদিন যার গুণগান গাইতাম, সেই রাধাকে ছেড়েই তো আমায় মথুরায় যেতে হচ্ছে। ওখানে তো রাধা, ওখানে কার জন্য বাঁশি বাজাবো? তাই রাজ সিংহাসনে বাঁশির প্রয়োজন হয় না, এই জন্য আমি বাঁশি রেখে যাচ্ছি। তিনটে জিনিস দিয়ে গেছিলেন গোবিন্দ, বাঁশি আর মাথার ময়ূর মুকুটটা, এটাও আজ প্রয়োজন নাই। ওখানে রাজমুকুট পরাবে আমাকে সকালে, এখানে তো ময়ূর পুচ্ছের পাখা মুকুট। তো ময়ূর পুচ্ছের পাখা কেন জানেন? গোবিন্দকে কালো মেঘ দেখে ময়ূরগুলো একদিন নৃত্য করছিল ঘিরে ঘিরে। গোবিন্দকে তখন ময়ূরগুলো বলছেন, আমরা হীন প্রাণী, আমরা সাপ ভক্ষণকারী, সাপ খাই গোবিন্দ, আচ্ছা তোমাকে নাকি কিছু উপহার দিতে হয়, কি দেব? তবে জেনেছি আমাদের পাখনাটা নাকি সুন্দর, মানুষ কুড়িয়ে নিয়ে যায়। তো গোবিন্দ যদি তাই হয়, মানুষ কুড়িয়ে নিয়ে যায়, দেওয়ার কিছু নেই, এই পাখনাটাই তোমায় দিলাম, তুমি গ্রহণ করো গোবিন্দ। গোবিন্দ বললেন, ভালোবেসে যা দেওয়া হয় সেই ভালোবাসার ধনের সম্মান আমি মাথায় করে নিলাম। এই জন্য ময়ূর পাখাটা গোবিন্দ মাথায় নিয়েছেন। এই জন্য আমার ভগবানকে শুধু ভালোবাসা দিতে হবে। ময়ূরগুলো তাদের পাখনা দিয়ে দিল, গোবিন্দ কোথাও রাখলেন না, মাথার মুকুট করে রেখে দিলেন। ভালোবেসে যদি তাকে কিছু দেওয়া হয়, ওইটা উনি গ্রহণ করেন। আপনারাও তেমনি ভালোবেসে তাকে একটু অশ্রু জলে কিছু দিন, তিনি গ্রহণ করবেন। শুধু ভক্তমণ্ডলী, রাধারানীকে হাত দিলেন মাজার মাজায় যেটা পরে গোষ্ঠে যেতেন ওটা খুলে দিলেন, এটা আর প্রয়োজন না। আচ্ছা, গোবিন্দ গেলেন কি করে? বলে যে সময় সবাই মূর্ছিত হয়ে পড়ে গিয়েছিলেন, কারো চেতনা ছিল না, সেই মুহূর্তে গোবিন্দ রথ নিয়ে বলেছিলেন, এবার রথ চালাও, ওরা যদি মূর্ছিত না হয় আমার রথ যেতে পারবে না। গোবিন্দও কি কম কাঁদলো? মথুরা থেকে বৃন্দাবনের পথ আধা ঘন্টার, গোবিন্দকে যেতে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছিল। ভক্তের চোখের জলে যেন বিচ্ছল হয়েছিল গোবিন্দের পথ। এর 5 দিন বাদে নন্দ বাবা গোবিন্দকে আনতে গেল। নন্দ বাবাকে হাত ধরে কৃষ্ণ রথে উঠিয়ে এলো না। যখন রথ আসছে তখন যশোদামা করেছে কি, ননি সাজিয়ে গোপাল আনতে গেছে, আমার কানাইকে আনতে গেছে, বলেছিল দুদিন পরে আসবো, এনেছে, ওই বুঝে আসলো, ওরে ওরে তোরা ফুলোমালা আন, আমার মাখন এনে দে, কানাই আসছে। যখন হাত ধরে নন্দ বাবাকে লাভালো মাটিতে, নন্দ বাবা পড়ে গেল। যশোদা গিয়ে বলছেন, বৃদ্ধের মতো তুমি পড়ে গেলে কেন? কানাই কই? আমার কানাইকে আনোনি? আনতে গিয়েছিলে, আনোনি আমার কানাইকে? বললেন, কানাই আসেনি, আমাদের প্রাণ কানাই আসেনি। তখন যশোদা হাত জোড় করে বলছেন, তুমি বলনি যে তোর মা তোকে বাঁধবে না, তোর মা তোকে লাঠি তুলবে না, ভয় দেখাবে না, বলনি? আচ্ছা আচ্ছা, তুমি বাবা, তোমার প্রাণে তো কোনো, তোমার ছেলের জন্য মমতা নাই? বলে কেন? বলল, রামচন্দ্র বনবাসে চলে গেলে দশরথ রামের শোকে মারা গিয়েছিল, তোমার কানায় আসেনি, তুমি বেঁচে আছো মানে তোমার হৃদয়ে কানাইয়ের জন্য কোনো প্রীতি নাই। এত বড় কথা কেউ বলতে পারে? বলছে দশরথ মারা গিয়েছিল রামের শোকে, তুমি তো মরনি, তার মানে তোমার দেহে প্রাণ আছে, মানে তুমি কানাইকে ভালোবাসো না দশরথের মতো। যশোদার হাত দুখানা ধরে নন্দবাবা কি বলেছিল জানেন? আমার প্রাণ চলে গেছে, কিন্তু আমি ধরে রেখেছি প্রাণটাকে, কেন জানো? রাম ফিরে এসে দশরথ যে ঘরে মারা গিয়েছিল ওই ঘরে কপাল খুঁটে খুঁটে কাঁদছিল, বাবা বাবা। আচ্ছা, সেদিন দশরথের একবারও মরার আগে ভাবিনি আমার রাম ফিরে এসে বাবা বলে ডাকলে সেদিন যদি উত্তর না দিতে পারি রামের কত কষ্ট হবে। আমি প্রাণটা জোর করে রেখেছি কেন জানো? আমার কানাই ব্রজে এসে যদি বাবা বাবা বলে ডাকে, সেদিন যদি আমি না থাকি কানাইকে কে বুকে নিয়ে নেবে? কে তাকে আদর করে বুকে নিয়ে নেবে? এই জন্য যশোদা আমার প্রাণ চলে গেলেও জোর করে প্রাণটা রেখেছি, যাতে কানাই এসে জানতে পারে আমার বাবা আমায় বুকে নিয়েছে। এই হলো দশরথের থেকে কোটি গুণ ভালোবাসা নন্দ বাবার বুকে। আমি শুধু বোঝাতে চেয়েছিলাম এরাও তো ভালোবেসেছিল তাকে। আসুন আমাদের নিষ্কপট ভালোবাসাটা একটু ভগবানকে দেই, ভগবানকে অর্পণ করি। এই ভালোবাসার মন্ত্র নিয়েই আমাদের প্রেমানন্দ পাঠ বিশ্রাম রাখছে।